বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখাবো দুধ ছাড়াই দুধের চা, সরপড়া একটা চা তৈরি করে দেখাবো। যে এই চা তৈরি করতে কোনো প্রকার গরুর দুধ, গুঁড়ো দুধ, কনডেন্স মিল্ক কোনো কিছু দুধের প্রয়োজন হবে না। তাও তবুও যে দুধের চা আমি তৈরি করব, কিভাবে এই হেলদি এবং পুষ্টিকর চাটা তৈরি করি তা আপনাদেরকে আজকে শেয়ার করব। আপনারা একটু স্কিপ করবেন না, পুরো ভিডিও জুড়ে থাকবেন। অনেক সময় দেখা যায় যে মেহমান আসে ঘরে, অনেক সময় দুধ থাকে না, তাদেরকে চা তৈরি করে দিতে হয়। এই হেলদি চাটা কিন্তু আপনারা যে কোনো সময় তৈরি করতে পারেন। অনেক সময় নিজেদেরও খেতে ইচ্ছে করে। আর পুষ্টিকর এবং হেলদি চা কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী, আমাদের বড়দের জন্য খুবই উপকারী। অনেক সময় দেখা যায় যাদের হাই প্রেশার, ডায়াবেটিস আছে, তারা কিন্তু অনেক কিছু থেকে খাওয়া থেকে বঞ্চিত হয়। কিন্তু চা নেশা যাদের আছে এবং যাদের নেশা নাই, তারা কিন্তু উভয় কিন্তু এই চাটা খেতে পারেন। তো কি কি উপকরণ দিয়ে আমি চাটা তৈরি করব আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন, একটু স্কিপ করবেন না। এখানে আমি 5 কাপ চা বানানোর জন্য 2-2.5 গ্লাস পানি এখানে অ্যাড করে নিচ্ছি। আর এই পানির সাথে এবং কী কী উপকরণ মেশাবো তা আপনাদের সাথে দেখাচ্ছি। তো প্রথমে এখানে দেখেন এলাচ নিয়েছি, 3-4 টুকরো এলাচ নিয়েছি, দারচিনি নিয়েছি, তেজপাতা নিয়েছি, আর নিয়েছি গোলমরিচ। এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। প্রত্যেকটা উপকরণে আমাদের শরীরকে সতেজ রাখতে সহযোগিতা করে। আসছে শীতে কিন্তু আমাদের অনেকে ঠান্ডা কাশি, সর্দি কাশি হয়ে যায়, তখন কিন্তু এই ধরনের চা কিন্তু আমাদের উপকারে আসে। তো চাটা আমরা বয়েল করতে দিয়ে দিয়েছি, আর এটা বয়েল হতে থাকুক। আর আমি এদিকে কি কি উপকরণ ব্যবহার করি সেটা আমি আপনাদেরকে দেখাই নিব। এখানে কিন্তু ঠান্ডার জন্য কিন্তু আমাদের জন্য আদা খুবই বিশেষ উপকারী একটা উপাদান। এই উপাদান কিন্তু আমাদের শরীরের জন্য এতটা উপকারী সেটা বলে শেষ করা যাবে না। এখানে আমি এক টুকরো আদা নিয়ে সেটা ব্লেন্ড করে দিয়ে দিব। এদিকে দেখেন আমি এই পানিটা বলক উঠতে দিয়ে দিয়েছি। যতটা বলক উঠবে, যতটা জাল হবে, ততটাই কিন্তু আমাদের চা তৈরি করতে আরও ভালো হবে। এখানে এক টুকরো আদা আমি সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। আপনি থেতো করে দিতেও পারেন, গ্রেট করে নিলে সবচেয়ে ভালো, একদম কুচি কুচি হয়, বিশেষভাবে রসটা বের হয়ে আসে। আগে আমি লো টেম্পারেচারে এই পানিটা গরম করতে দিয়েছি। আর এখানে দেখেন আমি সুন্দর করে আদাটা গ্রেট করে নিয়েছি। আর এই গ্রেট করা আদাটা কিন্তু আমি চার সাথে অ্যাড করে দিব। আরও কি যে উপকরণ দিয়ে আপনাদেরকে যে দেখাবো যে কিভাবে আমি এই চাটা তৈরি করি। এখানে দেখেন আমি একটু আদাটা অ্যাড করে দিচ্ছি। আদা শরীরের জন্য যেমন আমাদের উপকারী, এটা কিন্তু গ্যাসও নিরাময় করে। আমি এখানে ফুটতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখেন আমি যে চা বানানোর আগে একটা কাজ করে নিয়েছি। এই যে বাদাম আছে, এই বাদামটা কিন্তু আমি সুন্দর করে সিলে নিয়েছি, একদম খোসা সহ ছিল, সিলে নিয়ে তারপর এখানে কিছুটা গরম পানি অ্যাড করে দিয়েছি। 2-3 মিনিট কিন্তু এর মধ্যে আমি ভিজে রেখে দিয়েছিলাম। ভিজে রাখার পরে একদম ফুলে ফেপে সুন্দর হয়ে যাবে। আমি এটা 5-7 মিনিট ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে দেখেন এদিকে চা গরম হতে হচ্ছে। আর এদিকে দেখেন আমি চিনি অ্যাড করে দিয়েছি, কারণ চাটা যতটা জাল হবে ততটা কিন্তু বেশি টেস্টি হবে। এখানে 4 কাপ চার জন্য আমি 4 চামচ চিনি অ্যাড করে দিয়ে দিলাম।
তো মিষ্টি যার যার রুচি অনুযায়ী নিয়ে নেবেন। তো এখানে তাড়াহুড়া করার জন্য এই যে আমি চাপ দিলে কিন্তু এই যে খোসাটা সেরে আসছে। আর দেখেন একদম আলতোভাবে ধরলেই কিন্তু এই বাদামের যে খোসাটা আছে সেটা কিন্তু পরিষ্কার হয়ে আসছে। এই খোসা ছাড়িয়ে পরিষ্কার করে বাদামগুলো দিয়েই আমি আপনাদেরকে আজকে চা বানিয়ে দেখাবো। এটা কিন্তু বাদাম কিন্তু আমাদের ত্বককে এতটাই মসৃণ করে, এতটাই সুন্দর করে যা আমরা বলে শেষ করতে পারবো না। এটা কিন্তু চুল ওঠা রোধ করে, মানুষের বয়স কিন্তু একদম কমিয়ে দেয়। তো এই খোসা ছাড়া বাদামগুলো একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হাফ বাটি বাদাম নিয়ে নিয়েছি, অর্থাৎ এক কাপের পরিমাণ বাদাম এখানে আছে। এটা কিন্তু আমি গ্লেন্ডারে গ্রেট করে নিব। আর দেখেন একটা গ্রেটারের মধ্যে গ্লেন্ডারে নিয়ে নিয়েছি। আর এখানে কিছু পরিমাণ আমি পানি অ্যাড করব। পানি অ্যাড করলে তাড়াতাড়ি এখান থেকে যে দুধটা বের হবে সহজে বের করা যাবে। তো এখানে গ্রেট করে নিয়ে নিয়েছি। আর দেখেন বাদামের যে দুধটা সেটা আমি আস্তে আস্তে এখানে একটা চামচ দিয়ে নেড়ে নেড়ে ভিতর থেকে যে দুধটা বের হচ্ছে, এটা কিন্তু একদম খাঁটি দুধ। এই দুধ দিয়ে কিন্তু আমি আজকে চা বানিয়ে দেখাবো। তো দেখেন আপনারা তো ভাববেন যে চাটা এত সুস্বাদু হয় কেমন করে, এটা কিন্তু একদম সরপড়ার যে দুধ চা সেই রকম কিন্তু টেস্টি হবে। আর এটা ফুল ক্রিম বা কনডেন্স মিল্ক অথবা গুঁড়ো দুধের চেয়েও কিন্তু বেশি পুষ্টিকর এবং উপাদান সমৃদ্ধ। দেখতে যেমন সুস্বাদু হয়েছিল চাটা, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল। আমি কিন্তু খাওয়ার পরে এটা ভয়েস দিচ্ছি। তো ভাইয়া পুরো আপনারা যদি এভাবে চাটা বানিয়ে খান তাহলে কিন্তু আপনাদের ত্বকের জন্য খুবই ভালো হবে। আর বাদাম কিন্তু আমাদের যে অনেক সময় দেখা যায় যে মুখে যে বয়সের ছাপ পড়ে যায়, চুল উঠে যায়, রক্ত সঞ্চালন কম হয়ে যায়, শরীরের ত্বক খসখস হয়ে যায়, এগুলো কিন্তু এই বাদাম আমাদেরকে উপকার করে। আর যে বাচ্চারা লেখাপড়ায় খুব অমনোযোগী, তাদের মাথায় কোনো কিছু থাকে না, তাদের যদি প্রতিদিন বাদাম খাওয়ান তাহলে কিন্তু এরা খুব সুন্দর করে খেয়ে নিবে। আর এভাবে চা বানিয়ে খাওয়ালে তো কথাই নেই, তাদের জন্য কিন্তু অনেকটাই উপকারে আসবে। আপনারা এভাবে একবার বানিয়ে দেখেন, আপনাদের অনেক ভালো লাগবে। অবশ্যই আমি এটা আপনাদেরকে বললাম। এদিকে দেখেন দুধ চাটা আমার কিন্তু অনেকটা বয়েল হয়ে আসছে। এর মধ্যে দেখেন আমি যে লিকার ইয়ে আসছিল, টি ব্যাগ আসছিল, সেখান থেকে আমি চাটা দিয়ে দিলাম। আমার কাছে লিকুইড চাটা ছিল, গুঁড়ো চাটা ছিল না, আমি টি ব্যাগ দিয়ে চাটা তৈরি করে নিলাম। দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি এটা সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। চায় জাল হচ্ছে, চার মজা হচ্ছে জালে, যতটা জাল পড়বে চাটা কিন্তু ততটাই টেস্টি হয়ে যাবে। তো ভাইয়া পুরা দেখেন এই চার মধ্যে কতটা সুন্দর হয়েছে। এই যে দুধটা দিয়ে দিচ্ছি এখন, যে বাদামের দুধ, সেই দুধটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আর দেখেন কালারটা এক মুহূর্তের মধ্যে কি সুন্দর কালার হয়ে গেল। আপনি যদি লিকুইড দুধ দেন, গুঁড়ো দুধ দেন, তাও কিন্তু এত সুন্দর কালারটা আপনি পাবেন না। দেখেন কত সুন্দর একটা কালার হয়ে গেল। আর এটা আপনি একটু কিছুটা সময় আপনি এটাকে জাল দিয়ে নেবেন। জাল দিয়ে না নিলে কিন্তু এটার মধ্যে যে বাদামের যে ফ্লেভারটা সেটা কিন্তু আপনার এতটা টেস্টি লাগবে। বাদামের ফ্লেভার সমৃদ্ধ এই চাটা যদি আপনি মেহমানদের সামনে দেন তারা তো খেয়ে অবাক হবে। আর এত পুষ্টিকর খাবারটা কিন্তু আপনি ফ্যামিলির সবাইকে খাওয়াতে পারেন। যদি বাড়িতে বৃদ্ধ মানুষ, ছোটো বাচ্চা বা আপনি থাকেন, আপনার সর্দি কাশি বা জ্বর জ্বর ভাব, মুখে অরুচি যা কিছু থাকুক না কেন, এই চাটা খেলে কিন্তু আপনি এতটাই পুষ্টি হবে, মাথা ধরা মাথা ব্যথা সব কিছু কিন্তু একদম সেরে যাবে। তো কত সুন্দর একটা ফ্লেভার আসছে। আর আপনি যদি একবার বানিয়ে খেয়ে দেখেন তাহলে কিন্তু আপনি তৃপ্তির একটা স্বাদ পেয়ে যাবেন। তো এখানে আমি 5টা কাপ নিয়ে নিয়েছি। কাপগুলোর মধ্যে আমি এখন চাটা ঢেলে নিব। আর এই যে সুন্দর একটা চা, আমার বাচ্চারা সবাই অপেক্ষা করছে। এক তো নিত্য নতুন একটা চা খেতে, নিত্য নতুন খাবার খেতে কিন্তু সবারই পছন্দ হয়। আর এটা কিন্তু মাঝে মাঝে আমাদের বানিয়ে খাওয়া হয়। আর এটা এতটা টেস্টি, আমি যে কাজগুলো করি, আমি যেভাবে চলি সেটাও কিন্তু চাই আমার বন্ধুবান্ধবরা বা ভাইয়াপুরা সেভাবে চা একটা জিনিস তৈরি করে দেখুক। নতুনের মধ্যে থাকলে কিন্তু অনেকটা ভালো লাগে। আসলে সত্যি একটা সুন্দর একটা চা হয়েছে। আমি একটা ভিডিওতে দেখেছিলাম একটা আপুকে, সেটা দেখে আমি আসলে নিজেও বানিয়ে নিলাম ইনশাআল্লাহ। আসলে সত্যি খাবারটা অনেক সুন্দর হয়েছিল। আর পুষ্টিগুণের দিক দিয়ে তো অনেকটা অনেকটা এটা উপকারী, সেটা তো আমাদের বলার শেষ নেই। তো ভাইয়াপুরা, তো চলেন আপনাদেরও আমন্ত্রণ রইল এই চা খাওয়ার জন্য। যে যে ভাইয়াপুরা এখন পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি একটা লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। অনেক সময় দেখা যায় যে আমরা একটা লাইক দিতে ভুলে যাই, বা তা একটু অনেক সময় আমরাও কিন্তু ভুলে যাই যে লাইক দিতে, কিন্তু কথার তালে তালে অনেক সময় অনেক কথাই বলতে চাই কিন্তু আমরাও ভুলে যাই। এরকম আপনারা একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথে কন্টিনিউ হন। আর আপনাদের সবারকে এরকম একটা চা খাওয়ার আমন্ত্রণ জানিয়ে, আর এটাকে দেখেন অতটা টেস্টি হয়েছিল, আর বিস্কিটের সাথে খেতে কিন্তু দারুণ হয়েছে। পরিতৃপ্তি এবং তৃপ্তি সহকারে আপনারা এই দুধ চাটা খেতে পারেন। দেখেন অনেকটা সর পড়ে গেছে, সর পড়া চা, উপর দিয়ে কিন্তু লেয়ার পড়ে গেছে সরের। তো ভাইয়াপুরা সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আর এরকম করে বাচ্চাদেরকে খাওয়ান, বৃদ্ধদেরকে খাওয়ান, আর সবাইকে খাওয়ান। আর ভিডিওটা কেমন হয়েছিল আর চাটা খেয়ে অবশ্যই জানাবেন আপনাদের এরকম করে চা খেতে কেমন লাগে। মিষ্টি একটা হাসি দিয়ে মিষ্টি একটা সুন্দর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবাইকে চা খাওয়ার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।